নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে একটা পনিরের রেসিপি করব, তবে একটু অন্যরকম করে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর এই পনির রেসিপি করার জন্য এখানে দুটো টমেটো আমি গ্রেট করে নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, হিং, সামান্য একটু সাদা তেল নিয়েছি, 1 চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরা। এখানে হাফ কাপ মতো দই নিয়েছি। আর এই পনিরটা আমি হাতে বানিয়ে নিয়েছি, এবারে কেটে নেব। সঙ্গে নিয়েছি হলুদ, লবণ, 1 চামচ মতো চিনি। সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবারে পনিরটা কেটে রান্নাটা বসিয়ে দিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সামান্য একটু সাদা তেল। এবারে এই তেলের মধ্যে দেবো সামান্য লবণ আর একটু হলুদ। এবার পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। পনির ভাজার এই সাদা তেলের মধ্যে এবার একটু সর্ষের তেল দেবো ফোড়নের জন্য। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেবো গোটা জিরা, গরম মশলা আর তেজপাতা। এর উপরেই দেবো সামান্য একটু হিং। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর উপরে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো গ্রেট করা টমেটোটা।
টমেটোটা একটু রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি ফেটানো দইয়ের মধ্যে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। দেব 1 চামচ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ লবণ আর 1 চামচ চিনি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে অনেকটা কষেও গেছে। এবার এর মধ্যে এই মিশিয়ে রাখা মশলাটা দেব। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এই বাটি ধোয়া একটু জল দিয়ে কষিয়ে নেব ভালো করে। মশলাটা খুব ভালোভাবে কষে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব ভেজে রাখা পনির, কয়েকটা আস্ত কাঁচা লঙ্কা আর গরম মশলার গুঁড়াটা। মশলার সঙ্গে পনিরগুলোকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে জল দেব। এবারে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। 6-7 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। গরম গরম পনিরের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবারে গরম গরম ভাত, রুটি, এমনকি পরোটার সঙ্গে খেতেও দারুণ লাগবে। তো আজকের এই ছোট্ট সহজ পনিরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।